আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন? রিয়াদে আছি, রিয়াদ থেকে তথ্যগুলো জানাচ্ছি। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, আর কোনো তথ্যের প্রয়োজন হলে আমাদের রিয়াদ অফিসে চলে আসুন। দর্শক, তথাকথিত ফ্রি ভিসা নিয়ে কথা বলতে চাচ্ছি। আচ্ছা, আপনি কি বিশ্বাস করেন সৌদিতে ফ্রি ভিসা বলে কোনো ভিসা আছে? আমি উত্তরে বলবো না। তবে আমরা নর্মালি বাংলাদেশিরা আমেল, আমেল আইডি, লোড আনলোডিং ভিসাগুলোকে ফ্রি ভিসাই মনে করি। সৌদি সরকার ফ্রি ভিসা বলে কোনো অপশনই রাখেনি। জাস্ট আমরা নিজেরা নিজেরা একটা চুক্তি করি কপিলের সাথে। ধরুন আপনি যে কপিলের আন্ডারে আসছেন, সে কপিলের কাছ থেকে যে লোকটা ভিসা নিচ্ছে, তখনই সে বলে দিছে, ভাই আমার লোক বাইরে কাজ করবে, তোমাকে আমি এত টাকা দিব। সৌদিতে বর্তমানে সব থেকে বেশি প্রতারিত হচ্ছে কিন্তু এই তথাকথিত ফ্রি ভিসার লোকেরা। আসার পরে হয়তো আকামা দিচ্ছে না, না হলে টার্মিনেট করে দিচ্ছে, না হলে খরচ দিয়ে দিচ্ছে, না হলে অন্য কোনো সমস্যা করতেছে। এই যে তথাকথিত ফ্রি ভিসাতে যারা আসে তারা কিন্তু নানান সমস্যার মধ্যে পড়ে। প্রথমত কাজের ক্ষেত্রে আপনি একটু খেয়াল করবেন, সৌদি শ্রম আইনে বলে আপনি যে বিষয়ে আসছেন, যে পেশায় আসছেন, যে কফিলের আন্ডারে আসছেন, আপনি সেখানে কাজ করতে হবে। আমরা যেহেতু তথাকথিত ফ্রি ভিসাতে আসি, তো এই কারণে আমরা কেউই কিন্তু এই যে যে বিষয়ে আসছি, যে পেশায় আসছি, যার আন্ডারে আসছি তার আন্ডারে কাজ করি না। কাজ করি কোথায়? বাহিরে। আর বাইরে কাজ অবস্থায় খেয়াল রাখবেন, ধরুন এইটা আমার প্রতিষ্ঠান, এখন আমি এখানে বসে আছি, এই প্রতিষ্ঠানটা আমার নামে, এখানে আমার যে পেশা আছে সেটাও এখানকার নামে মিলে, সব কিছু মিলে বিধায় আমি এখানে স্বাচ্ছন্দ্যে বসে আছি। পুলিশ, মুক্তবাল আমেল কেউই কিন্তু এসে আমাকে আটক করবে না, এর কারণ পেশা, কোম্পানি সব কিছু মিলাচ্ছে। যখন আমি এখান থেকে অন্য দোকানে গিয়ে বসবো, তখন আমাকে ওই অবস্থায় যদি মুক্তবাল আমেল আটক করে তাহলে শ্রম আইন লঙ্ঘনকারী হিসেবে আটক করবে, কারণ নিয়ম অনুযায়ী আমি এখানে বসার কথা ছিল, ওইখানে না। ঠিক তেমন আপনি ধরুন হাউস ভিসার লোক, হাউস ড্রাইভার, অনেকে হাউস ড্রাইভার ভিসা তো ফ্রি ভিসায় কাজ করেন। তো নিয়ম বলে যে আপনি কফিলের বাসায় কাজ করবেন, কারণ সে তার কাজের জন্যই আপনাকে আনছে। সরকারকে সে বলছে যে আমার কাজ করবে, কিন্তু আপনি যেহেতু বাইরে কাজ করেন, অপরাধী কিন্তু দুইজন, কফিল এবং আপনি দুইজনই অপরাধী। আর এমত অবস্থায় আপনাকে বাইরে যদি কাজরত অবস্থায় আটক করে তাহলে এটাকে শ্রম আইন লঙ্ঘন বলা হয়। আর মুক্তবাল আমেল যাদেরকে আটক করে তাদেরকে কিন্তু দেশে পাঠায়, না হলে 20,000 রিয়ালের জরিমানা দেয়। জরিমানা শুধু আপনাকে নয়, আপনার কফিলকেও দিবে। তো যারা ফ্রি ভিসাতে কাজ করেন বা ফ্রি ভিসার নাম শুনে লাফাইতে লাফাইতে সৌদিতে চলে আসেন, খেয়াল রাখবেন আগের দিন নাই। সৌদিতে এখন অনেক বেশি অভিযান চলে, অনেক বেশি কঠোর হয়েছে, আইনের পরিবর্তন হয়েছে, নিয়মের পরিবর্তন হয়েছে, সৌদিকরণ হচ্ছে, বিভিন্ন সেক্টর সৌদিয়ানরা নিয়ে যাচ্ছে এবং ভিশন 2030-কে সাকসেস করার জন্য প্রতিনিয়ত সৌদি সরকার বিভিন্ন সেক্টর তারা সৌদিকরণ করতেছে। সো আগামীতে এই তথাকথিত ফ্রি ভিসাতে এসে আপনি সৌদিতে ভালো কিছু করতে পারবেন না। তাই এখন যারা বিভিন্ন জায়গাতে ফ্রি ভিসাতে কাজ করেন, সময়ের সাথে সাথে আপনারা ধীরে ধীরে পরিবর্তন হন। কোম্পানিতে যান, মুয়াসসাসাতে যান, কন্ট্রাক্টে কাজ করুন কোম্পানির সাথে। আর আটক, এই সপ্তাহেও 3540 জনকে আটক করেছে শ্রম আইন লঙ্ঘনের অপরাধে। প্রত্যেক সপ্তাহে 3000, 3500 মানুষকে আটক করে। এই যে আপনারা শুনেন না বিভিন্ন সময় এয়ারপোর্টে বলে যে আমাদের আকামা থাকতেই পাঠাই দিচ্ছে ধরে, ওই ধরনের অপরাধে পাঠায়। তথাকথিত ফ্রি ভিসাতে যারা কাজ করে তাদেরকেই আটক করলে পাঠায়। এখন আমি তো আমার প্রতিষ্ঠানে বসে আছি, আমাকে কেন আটক করবে? আমার পেশা, আকামা, নাম সব ঠিক আছে, আমাকে তো আটক করার কথা না, তাই না? তো আপনিও যদি সেম পেশায়, সেম জায়গায়, সেম কফিলে কাজ করেন, কখনোই পুলিশ আপনাকে আটকও করবে না, সমস্যাও করবে না। আল্লাহ হাফেজ।